ইসকন Mayapur এ সমাপ্তি হলো 3 দিনব্যাপী নবম বর্ষ TribaleConvension 2025। ইসকন সূত্রে খবর, এই অনুষ্ঠানে বিশ্বের 10টি প্রদেশের মোট 35টি জনজাতির প্রায় 2500 মানুষ অংশগ্রহণ করেছিলেন। এদিনের এই কনভেনশনে উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল বিষ্ণু দেব ভার্মা। এদিন বিকেলে তিনি নদিয়ার Mayapur ইসকনে আসেন এবং সন্ধ্যা নাগাদ তিনি প্রথমে শ্রীল প্রভুপাদ ও পরে রাধা মাধব পঞ্চতত্ত্ব মন্দিরে পুজো দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, ইসকনের এহেন উদ্যোগ সত্যিই সাধুবাদ দেওয়ার মতো। তিনি আরও জানান যে কনভেনশন যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। ইসকন বরাবরই এই ধরনের উদ্যোগ নিয়েছে। জনজাতিগুলির সার্বিক উন্নয়ন, শিক্ষার প্রসার ঘটাতে ইসকনের এই কাজ যেন আরও বেশি বেশি করে তারা করে। যদিও কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় Mayapur ইসকন মন্দির। এদিন 35টি জনজাতির প্রায় 2500 মানুষকে শিক্ষার প্রসার, স্বাস্থ্য সম্পর্কে বিশেষ কথাও জানান তেলেঙ্গানার রাজ্যপাল। শুনব তিনি কি জানিয়েছেন।
কিন্তু আসতে পারেনি, ভাগ্যে যখন লেখা হয় তখন আসা যায়, কিন্তু এখন লেখা আছে, এখন এসেছি এবং দর্শন করেছি, খুব ভালো লাগলো আমার।
আচ্ছা, ইসকনের উদ্যোগে যে TribaleConvension হচ্ছে, বিগত কয়েক বছর ধরে হচ্ছে, এবছরও হয়েছে। এবছর দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় 2500 জন মানুষকে নিয়ে এই অনুষ্ঠান হচ্ছে। এই যে ট্রাইবালদের নিয়ে একটা অনুষ্ঠান এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে এই উদ্যোগটা, এটা কিভাবে দেখছেন?
দেখুন, ইসকন বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। আমি ত্রিপুরাতে ছিলাম, মন্ত্রীও ছিলাম, ডেপুটি চিফ মিনিস্টার ছিলাম। এখনও ওনাদের কাজ দেখেছি আমি, খুব ভালো কাজ করেন, বিশেষ করে জনজাতি সমাজের মাঝে। তাই এই ট্রাইবাল কনভেনশনটা হলো জনজাতিকে একসঙ্গে নিয়ে আসা, নিয়ে এসে Mayapur এ, Mayapur ধামে ওদেরকে রাখা, ওদের সঙ্গে কথা বলা, ওদেরকে দেখানো এবং ওদের কি সাংস্কৃতিক উৎসব করানো, এসব নিয়েও TribaleConvension হয়। এটা নবম, 9th TribaleConvention হচ্ছে। আর আমি আসতে পেরে খুব খুশি হলাম, এত সুন্দর একটা ব্যবস্থাপনায় আমি আজকে এসেছি এবং ওদের সঙ্গে কথা বলবো। এবং এটা খুবই দরকার, এই যে কৃষ্ণ কনসিয়াসনেস, শ্রীকৃষ্ণের যে আশীর্বাদ সব ক্ষেত্রে গিয়ে পড়ুক আমরা চাই, ঠিক না? আর বিশেষ করে জনজাতিদের মধ্যে এবং ট্রাইবালের মধ্যে আমাদের ইসকনের কাজ প্রচুর প্রচুর কাজ আছে। এবং স্বামীজি আমাকে বলছিলেন বিভিন্ন রাজ্য থেকে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মেঘালয়া, সব রাজ্য থেকে এসছে অনেক আমাদের জনজাতি ভাই বোনরা, এবং ওদের সঙ্গে কথা বলা, ওদের সঙ্গে সাংস্কৃতিক উৎসব দেখা এবং একসঙ্গে খাওয়া দাওয়া করা, ভোজন করা, এটা খুবই আনন্দের ব্যাপার এবং খুব ভালো আমাদের সংস্কৃতিতে। সেটাকে বলে এটা মিলন। কনভেনশন তো ইংলিশ শব্দ, তো আমাদের অর্থ আমি জানি না কনভেনশন অর্থ কী হয়, কিন্তু আমরা বলি মিলন, একটা মিলন উৎসব, মিলন ক্ষেত্র। Mayapur এ হোক, একটা পবিত্র ধামে হচ্ছে, সেটা খুবই বড় কথা।
একটা কথা বলছি, বিভিন্ন ফরেন মিশনারিরা এসে আমাদের বিভিন্ন জায়গায় রিলিজিয়াস কনভার্সন করছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসকন খুব কার্যকরী ভূমিকা নিয়েছে এবং ট্র্যাডিশনাল যে ওদের
দেখুন, বানিয়ে লাভ নেই। কথা হলো সবের ধর্ম প্রচার করার অধিকার আছে, আমাদেরও আছে, ঠিক না? ইসকন যা করছে খুব ভালো করছে, ভারতীয় ধর্ম, সনাতন ধর্ম নিয়ে কাজ করছে, সবার কাছে যাচ্ছেন, জনজাতিদের ভাই বোনদের কাছে যাচ্ছেন এবং ওদেরকে বোঝানো হচ্ছে যে সনাতন ধর্মটা কী, নিজের সংস্কৃতি, নিজের কালচার, নিজের সভ্যতা বোঝাটা খুব ভালো, খুব ভালো।
শিক্ষা।
হরে কৃষ্ণা। আমি বিগতভাবে এই শিক্ষা ডিপার্টমেন্টে ইন্ডিয়া Tribal কেয়ারের উদ্যোগে যে আমরা বিভিন্ন স্টেটে আমরা স্কুল এবং পাঠশালা খুলেছি, যেটাতে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। বাচ্চারা যারা স্কুলে যেত না, এখন তারা রেগুলার আমাদের পাঠশালাতে আসে। আর পাঠশালাতে যারা আসে তারা সরকারি স্কুলেও তাদের এনরোলমেন্ট আছে, কিন্তু তারা সাহায্য পেত না, বাড়িতে মা বাবার সময় নেই বা তারা অত উচ্চশিক্ষিত নয়। আমাদের এই পাঠশালাতে উচ্চশিক্ষিত টিচার আছে, অধ্যাপক অধ্যাপিকা আছে, যারা সুন্দর করে তাদেরকে স্কুলের পড়া, সরকারি স্কুলের পড়া পড়ায় এবং কিছু আমরা নৈতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা এই বাচ্চাদেরকে দিই। এছাড়া আমাদের ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুল আছে, একাডেমিক স্কুল আমাদের প্রায় 9টা স্কুল আছে। আর এই স্কুলগুলোতে এরা ধারাবাহিকভাবে কেজি থেকে নিয়ে অনেক জায়গাতে ক্লাস 5 অবধি আছে, অনেক কিছু জায়গাতে আমরা 8-9 অবধি আছে স্কুল। তো আমরা এটাও খুব ভালো সাড়া পেয়েছি। আর এরা অনেক এগিয়ে যাচ্ছে, এরা কম্পিটিটিভ আছে এবং এদের উন্নতি দেখে আমরা আরও ভালো করে এদেরকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের দৃঢ় ইচ্ছা আর বিশ্বাস। আপনারা সবাই যদি এই ইন্ডিয়া Tribal কেয়ার ট্রাস্টকে যদি সহযোগিতা করে, তাহলে আমাদের এই স্বপ্নটা পুরো হতে পারে। হরে কৃষ্ণ।
আপনার নাম আর?